Audio Jungle.
চলো, রিতেশ ভাইকে এখানে নামানো হয়ে গেছে, রিতেশ ভাইয়ের বাড়ি। এবার আমরাও যাবো আমাদের বাড়ি। তো গলি দিয়ে যাব, কারণ হচ্ছে মেন রোড প্রচণ্ড জ্যাম। কারণ আমতলার ওই চৌমাথার সিগন্যাল ওখানটা প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড সেই লেভেলের জ্যাম, যার কারণে একটা গলির রাস্তা রিতেশ ভাই দেখিয়ে দিয়েছে, তো ওটা দিয়েই যাব। তো ওটা প্রায় ওই জামটা কাটিয়ে আনা মানে ক্রস করার পরে ওই গলিটা উঠছে, তো তাই জন্য ওই গলিটাই ধরে নিলাম। তো এটা পাড়ার ভেতর দিয়ে দিয়ে যাব। পাড়ার ভেতরের রাস্তাটা অনেকটাই খারাপ আছে। আগের বারে যখন মানে এই রাস্তাতে আমি এসেছিলাম তখন ভুলবশত মানে ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, যার জন্য মানে যেই রাস্তায় মানে আমি উঠতে চাই না জাম, সেই রাস্তাতেই গিয়ে উঠেছি। তো এইবারে সেই ভুলটা আর করবো না, দেখে শুনে যেতে হবে আমাকে। আর জামটা ক্রস করে আমাকে ডিএইচ রোডে উঠতে হবে। তো তোমার সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমরা ডিএইচ রোডে চলে এলাম। এবার এখান থেকে সোজা চলো, এবার সোজা যাব বাড়ি।
তো ফ্রেন্ডস, গাড়ি চালাতে ভালোই লাগছে, কারণ হালকা হালকা একদম ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টি গায়ে পড়লে ভিজবো না, মানে এইরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তবে আর ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো গাড়ি চালাতে সেই মজা আসছে। আর এই সময় যদি রাস্তাটা একটু ফাঁকা হতো তাহলে সেই লেভেলের মজা লাগতো, বাট রাস্তা জ্যাম, সাবধানে গাড়ি চালাতে হবে। তো তোমার সাথে কথা বলতে বলতে আবার আমি পৈলানে চলে এলাম। এই হচ্ছে রাইট সাইডে পৈলান। আর একদিন আমি পৈলানে ঘুরতে আসবো। তবে এখানে পুলিশ হচ্ছে, পুলিশ হচ্ছে, ধরছে। সেই স্যারের সাথে দেখা, স্যারের সাথে একবার দেখা করে আসবো, স্যারের সাথে একবার দেখা করেই আসতে হবে। চলো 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 চলো। স্যার ভালো আছেন স্যার? স্যার আপনাকে দেখে আমি বলি যাওয়ার সময় দেখা করে যাই। স্যার গিয়েছিলাম একটু আমতলায়, তো মানে আসার সময় আপনার মুখটা দেখে মনে হলো সেই স্যারটাই, মিষ্টি স্যারটা। তো স্যার সেই দিনকার না একটা ছোট্ট মতো আপনার ক্লিপ পোস্ট করেছিলাম, মানে খুব সুন্দর, মানে প্রচন্ড ভিউজ এসে গেছে।
এরকম।
না না, মানে নর্মালি স্যার একটা মানে আপনি যে ভালো ব্যবহার করেছেন একটা মানে সেটা একটা মানে দিয়েছিলাম। তো মানে প্রথম নতুন নতুন চ্যানেল বানিয়েছিলাম না, মানে খুব মানে সেটা ওটা প্রচন্ড স্যার খুশি হয়েছে স্যার আমি। তো আমি ভাবলাম যে স্যারের সাথে কি যাওয়ার সময় দেখা করে যাই।
আমাদের তো পোস্টে খুব একটা ভালো ভিউ আসছে না তো, এখনো লাইভ করছে ও।
না স্যার, আপনার মানে সিরিয়াসলি স্যার আপনার মানে মিষ্টি করে কথা বলা আর আপনার যে মিষ্টি স্মাইলটা না, ওটাই সবচেয়ে বড় জিনিস।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে স্যার, আবার দেখা হবে, আসলাম স্যার। তো স্যার স্যারের সাথে সেইভাবে মানে সেই মিষ্টি স্যারটার সাথে আবারও দেখা হয়ে গেল। তো আমি ভাবলাম যে স্যারটার কাছে আরেকবার যাওয়া যাক। তো আমি স্যারটার কাছে গেলাম, স্যারটা মানে হালকা কিছু বলতে স্যারটা বুঝতে পেরে গেছে। তো স্যারটা বলছে স্যারেরও নাকি একটা পেজ আছে বা একটা চ্যানেল আছে। তো স্যার বলছে আমারও তো ভিউজ আসে না, ঠিক আছে। তো তো সত্যি স্যারটা মানে খুবই সরল আর মিষ্টি মনের মানুষ। মানে মানে তুমি ভুল করলে তো তোমাকে ধরবেই, ঠিক আছে, তবে যদি না ভুল করো তো ওই স্যারটা যদি থাকে তো তোমাকে তোমাকে মানে অতটা কোনো মানে প্রবলেমে পড়তে হবে না। ওই স্যারটা যদি তুমি ভুল না করো তোমাকে ছেড়ে দেবে, আর যদি ভুল করো তোমাকে তো মানে ভুলের তো কোনোদিনও ক্ষমা হয় না না। তো সেই রকমই। তো যাই হোক, খুব ভালো লাগলো যে স্যারের সাথে আবারও দেখা হয়ে গেল। আর আমি যেচেই দেখা করতে গেলাম, কারণ আগের বারে স্যারটার সাথে দেখা করে খুবই ভালো লেগেছিল, যার কারণে আমি আবারও গেলাম স্যারের কাছে। তো এইরকম মিষ্টি মিষ্টি স্যার যদি হচ্ছে মানে মানে সব পুলিশে যদি এরকম মিষ্টি মিষ্টি হয় না, তাহলে মানে মানে কি বলবো তোমাদের, মানে কোনো রাইডার হোক বা যে কোনো ড্রাইভারদের হোক, মানে কোনো প্রবলেম হয় না। কারণ এইরকম মিষ্টি মতো ব্যবহার করলে মানে মনটাই ভালো হয়ে যায় যে না ধরেছি ঠিক আছে, মানছি ধরেছি, কিন্তু যে উনি ভালোভাবে বোঝাচ্ছেন যে তোমার এই ডকুমেন্টসটা আছে কি, মানে একটা মিষ্টিভাবে বলা। তো এই জিনিসটা সব পুলিশের মধ্যে থাকে না।
আর ফ্রেন্ডস, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে প্লিজ বাঙালি হয়ে বাঙালির পাশে থেকো, আর আমাকে একটু আশীর্বাদ করো যেন আমি এগিয়ে যেতে পারি, আর একটু আমাকে সাপোর্ট করো। তোমাদের কাছে এটারই রিকোয়েস্ট করি, মানে তোমাদের কাছে এটাই অনুরোধ করছি যে তোমরা আমার পাশে থেকো। আর তোমরা আমার পাশে থাকলে আমি নিশ্চয়ই আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে খুবই মূল্যবান একটা জিনিস, যার কোনো মানে বলে বোঝানো যাবে না যে মানে কতটা উপকার করছো তোমরা। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে প্রায় অনেকটা এগিয়ে এলাম। আর বাড়ি যাওয়ার পথে ভালো মিষ্টি স্যারটার সাথে দেখা হলো, যাই হোক ওটাও খুব ভালো লাগলো। তো উফ কি জাম মাইরি, দেখো জোকার শুধু জামটা দেখো, সেই লেভেলের জাম। জোকা যাওয়ার আগে জাম, কি বলবো, সেই লেভেলের জাম। তো আমরা দেখতে দেখতে শখের বাজার চলে এলাম। সামনে থেকে লেফট নেব। ও ভাই, চলো শখের বাজারের গলিতে ঢুকে গিয়ে চলে যাচ্ছি। এটা উঠবে সরকারহাট, সরসুনা সরকারহাট, আর ওখান থেকে সোজা চলে যাব সরসুনা সুপার মার্কেট। আরে ভাই, এখান থেকে নেব আমরা লেফট সাইড, আর এখান থেকে নেব আমরা রাইট সাইড। তারপরে ছোট্ট গলি দিয়ে সুরসুর করে চলে যেতে হবে আমাদের। আর সামনেই পড়বে সরকারহাট। আমরা চলে এলাম আমরা সরকারহাট। এটা হচ্ছে সরসুনা সরকারহাট। তো সামনেই পড়বে সরসুনা বাজার। আবে মাদার ভাই, রাইট সাইড চেপে চেপে গাড়ি চালাই এইসব ড্রাইভাররা, কি বলবো ভাই। রাইট সাইডে যে মানুষ আছে সেইগুলো দেখবে না, রাইট সাইডে চেপে গাড়ি চালাবে ভাই। সিরিয়াসলি কি পাবলিক, আনপাবলিক ড্রাইভার সব।
তো আমরা দেখতে দেখতে চলে এলাম আমার বাড়ির খুবই কাছে সরসুনা সুপার মার্কেট। এই হচ্ছে সরসুনা সুপার মার্কেট। আর আমি যেখানটায় থাকি সেটা হচ্ছে সুপার মার্কেট থেকে 1 মিনিট রাস্তা। তো ফ্রেন্ডস, আমি বাড়ি চলেই আসলাম। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর হচ্ছে প্লিজ কমেন্টে জানিও যে কোথায় কি ভালো হচ্ছে না হচ্ছে। আন্টি।